আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে চোদ্দ পিস নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ ডেলিভারি চলে যাচ্ছে। এটা যাচ্ছে হচ্ছে আপনার মাদারীপুর জেলা টেকেরহাট। যে ভাইজান এই চোদ্দটা চৌকাঠ অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব মোহাম্মদ শেখ জুয়েল। তো জুয়েল ভাই আমাদেরকে এগারো ইঞ্চি বা আড়াই ইঞ্চি, চার ফিট বাই সাত ফিট দুইটা চৌকাঠ অর্ডার করেছেন। এখানে যে এই দুইটার কাজ চলতেছে, এটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা করে, চার ফিট বাই সাত ফিট এগারো আড়াই। আর এখানে ছয় আড়াইয়ের অর্ডার করছেন উনি হচ্ছে আপনার টোটাল বারোটা। তো এখানে কিছু আছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এই পাশে কিছু আছে আপনার আড়াই ফিট বাই সাত ফিট, কিছু তিন ফিট বাই সাত ফিট আছে। তো এখানে চৌকাঠগুলা সাড়ে তিন ফিট বাই সাত ফিট যেগুলো ছয় আড়াই, এগুলো প্রতি পিস দাম হচ্ছে আপনার পাঁচ হাজার নয়শো টাকা করে। আমাদের রেটগুলো আপনারা জানেন, আমি সবসময় একটা রেটেই বিক্রি করি। তো এগুলো একবারে ফুল শাড়ি কাঠ, এটা আমাদের প্রিমিয়াম কোয়ালিটি। এটার যদি কেউ রেগুলার কোয়ালিটি নিতে চান সেই ক্ষেত্রে পাঁচ হাজার ছয়শো টাকা হলে নিতে পারবেন। ওইটা আবার সারপল মিক্স থাকে। তো এটা কেন বলতেছি, অনেকেই আমাকে ফোন করেন, ফোন করার পরে বলেন ভাই এগুলোর দাম কত করে? আমরা তখন বলি যে লোহা কাঠের চৌকাঠ নাইজেরিয়ান যেটা পাঁচ হাজার নয়শো টাকা। উনি তখন বলে ভাই আপনি অনেক বেশি দাম বলতেছেন, আমাদের কাছে তো আরো কম, অমুক দোকানদার আমাদের কাছে আরো কমে দিতে চাই। আসলে কমে দিতে পারে কেন, এই যে কোয়ালিটিতে যখন ওই সারপল মিক্সটা আপনি যখন নেবেন তখন কিন্তু কমায় দেওয়া যায়। আর এগুলা থিকনেসের যে ব্যাপারটা, অনেকে ছয় পাকা চান, ছয় পাকা নিলে আপনার ইটটা কিন্তু পাঁচ ইঞ্চি থাকে না, সাড়ে চার ইঞ্চি থাকে। এটা আস্তর করলে পাঁচ পয়েন্ট পঁচাত্তর আর কি, পৌনে ছয়, যেটা এই পৌনে ছয়ই হয়। ছয়টা পায়ে এখন আপনার পাকা আপনি নিতে চাইলেও আসলে দেওয়া সম্ভব না, কিন্তু আপনি যদি আড়াইটা পাকা নিতে চান নিতে পারেন। তবে এটার স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে ছয় আড়াই, ফিনিশিং এর পরে থাকে পাঁচ পয়েন্ট পঁচাত্তর, দুই পয়েন্ট পঁচিশ। তো অনেকেই এই আড়াই নিতে চায়, তিন নিতে চায়। আসলে এক্ষেত্রে আপনি টাকা দিবেন, আমি আপনার জিনিসটা করে দেবো। তবে যেহেতু এটা চৌকাঠের সাথে থাকে, এক্ষেত্রে এত বেশি মোটা নেওয়ার দরকার আছে বলে আমি মনে করি না। তো লোহা কাঠ এটা অনেকে বলেন আমাদের দেশের কিনা, এটা আমাদের দেশে হয় না, এটা হচ্ছে নাইজেরিয়ার কাঠ। এটা আজবি নামে আসে আর কি। আমরা যেহেতু খুব শক্ত কাঠ, এই কারণে আমরা এটার লোহা কাঠ বলি, বা বাজারে কাস্টমারও লোহা কাঠ সম্পর্কে এটা চিনে, আমরাও সেটাই বলি। এখানে লোহা কাঠটা যে খয়েরি কালার দেখতে পাচ্ছেন, এটাই আসলে অ্যাকচুয়াল ফুল শাড়ি লোহা কাঠের কালার। আরেকটা আছে আফ্রিকান উকান, ওইটা হলুদ কালার হয়, ওইটা আবার আপনি চাইলে নিতে পারেন, ওইটা এটা থেকে একশো টাকা দাম বেশি। এগুলো সিজনিং করা যায় না, ট্রিটমেন্ট করার কোনো প্রয়োজন নাই, কারণ হচ্ছে এটা ইটের মতো, এটা ঘুণ আসার কোনো সম্ভাবনা নেই। আর এটা যখন আপনারা ওয়ালে ফিটিং করবেন, ফিটিং করলে এক সাইডে চারটা আর এক সাইডে চারটা, মোট আটটা গ্লাম ব্যবহার করবেন, তাহলে এটা আরো বেশি ভালো থাকবে।
চৌকাঠ নিয়ে যায় বাইরে ফেলে রাখবেন না, ফিটিং করে ফেলবেন। লোহা কাঠ ন্যাচারালি আস্তে আস্তে শুকায়। তো এগুলো কুরিয়ারে যাচ্ছে, আপনার বড়টা কুরিয়ারে এক পিস আসবে আটশো টাকা করে, আর ছোটটা আপনার তিনশো পঞ্চাশ টাকা করে। টেকেরহাট শাখায় এগুলো যাবে, থানা পর্যায়ে দেওয়া সম্ভব। আমাদেরকে যদি আপনারা অর্ডার করেন থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হয়, সেভেন্টি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি আপনারা নেবেন ওই সময় দিবেন, কুরিয়ার অফিসে দিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।